নেশা পানি করলে আমারটা আমি খাওয়া যায়, এটা আমি যাই না তো কারোর ভিতরে কাজাকাজি করতে যাই না।
ঠিক আছে যান না, এগুলোকে খাওয়া কি ভালো? এই মনে করেন এটা 200-500 টাকা বেচবেন, বেচে একটা গেঞ্জি কিনলে, একটা প্যান্ট কিনলে, বা মনে করেন একটু খাইলে তো একটা বাড়ি নিয়ে থাকতে পারে। ভাই সালাম আলাইকুম, শোনেন তো, ভালো আছেন? কি টোকাইতেছেন?
তো
বোতল? ও তো বাসা কই?
আচ্ছা, দেশের বাড়ি গাইবান্ধা, রংপুর গাইবান্ধা।
গাইবান্ধা। এখানে থাকেন কই?
হ্যাঁ,
থাকেন কই? রাস্তাঘাটেই। এই বোতল টোকায় কি করবেন?
কাঁচা লাগবো।
ব্যথা লাগবো। সকালে খাইছেন কিছু?
হ্যাঁ,
খান নাই? কি কি টোকাইছেন দেখি, দাঁড়ান একটু কথা কই, দাঁড়ান। আপনার হাসিটা তো খুব সুন্দর। কতটুকু থেকে টোকাই এলেন এগুলা? হ্যাঁ, আপনার পর কি গেঞ্জি পরেন নাই, কিছু পরেন নাই, আপনার তো শরীরে কি মানে জামা নাই,
করা লাগবে একটা।
কিনা লাগবো? ও এমনিতে আগে পরে কিছু নাই। কি চলে যাবেন? দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান, সমস্যা নাই, দাঁড়ান একটু কথা কই, তো বেহুশ হন না। সকাল কিছুই খান নাই? এগুলো বিক্রি করে কয় টাকা পাইবেন?
কত করে দেয়?
পরে এটা দিয়ে কি খাওয়া দাওয়া করবেন? তাহলে আপনাকে এটা গেঞ্জি কিনা দরকার না?
ও ভাই,
হ্যাঁ, পায়ে তো আপনার জুতাও নাই, শরীরে কি রং রং কিসের এগুলা?
হ্যাঁ,
হ্যাঁ,
এরকম করে কাম করে।
এমন করে কাম করেন?
হ্যাঁ,
আপনি কি খান? নেশা পানি করেন কোনো?
নেশা করলে সেরকম করি না।
সেরকম করেন না, কি করেন?
হ্যাঁ, আমার মতন হালকা করে আমি চলে যাই। আমার মতো
কি খান? কি নেশা পানি করেন?
নেশা পানি করলে আমারটা আমি খাওয়া যায়, এটা আমি যাই না তো কারোর ভিতরে কাজাকাজি করতে যাই না।
ঠিক আছে যান না, এগুলোকে খাওয়া কি ভালো? এই মনে করেন এটা 200-500 টাকা বেচবেন, বেচে একটা গেঞ্জি কিনলে, একটা প্যান্ট কিনলে, বা মনে করেন একটু খাইলে তো একটা বাড়ি নিয়ে থাকতে পারেন নাকি? নেশা পানি করলে তো এটা পারবেন না, পারবেন? তাহলে এটা না করা ভালো না? হ্যাঁ, সকালে নাস্তা করেন না, আসেন আমি নাস্তা করে আপনারা নাস্তা করবেন। আর শুনেন, দাঁড়ান এদিকে আয়েন। এই শুনেন, নাস্তা করেন না, আমি নাস্তা করাই দিই আপনারে। খাইবেন কিছু? কিছু খাইবেন না? আর শুনেন, দাঁড়ান একটু দাঁড়ান, আমি আপনার নাস্তা করার লাগা রুটি আর পরোটা খাইবেন, ঠিক আছে? কথা দিচ্ছেন তো আমারে, নেশা পানি করবেন না। আজকে এই টাকা দিয়া এখন গিয়া রুটি কিনা আর পরোটা কিনা খাইবেন, খাইবেন না? আর এই 100 টাকা, এটা দিয়ে কি কিনবেন? রুটি আর পরোটা কিনা সকালে খাবেন, ঠিক আছে? ঠিক আছে। আর আরেকবার দেখা হলে আমি আপনার গেঞ্জির প্যান্ট দিয়ে যাবো, ঠিক আছে? খুশি?